নমস্কার, আমি আপনাদের tanuja বলছি। আমি সেই সুদূর সুন্দরবন থেকে বলছি। আজ আমরা আপনাদের সামনে একটি আকর্ষণীয় এপিসোড উপস্থাপনা করতে চলেছি। SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আপনাদের এই পর্বটি দেখানোর জন্য আমরা একটি প্রত্যন্ত গ্রামের মাঝ মাঠে এসে উপস্থিত হয়েছি। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে খেসারির ডাল চাষ হয়েছে, আমরা আজ এরই কিছু তথ্য আপনাদের দেব। আজকের এপিসোডটি অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল পর্বে যাওয়া যাক।
আজ আমরা এক্কেবারে মাঝ মাঠে উপনীত হয়েছি। দেখছেন চারিদিকে শুধু সবুজের সমারোহ। বিস্তীর্ণ এলাকা জুড়ে খেসারি ডাল বপন করা হয়েছে। খেসারি ডাল এক ধরনের হলুদ বর্ণ উদ্ভিজ বীজ বা কলাই, যা ডাল হিসাবে চিহ্নিত। খেসারি কলাই একটি শুঁটি জাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম লেথিরাজ সাতিভাস এবং এর ইংরেজি নাম গ্রাসপে, চেকলিং ভেজ অথবা ইন্ডিয়ান পে নামেও আমাদের কাছে সমধিক প্রসিদ্ধ। এই ডাল বপন করা হয় মধ্য অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত, যা বাংলার সময়সীমার মধ্যে পড়ে মধ্য কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণের মধ্যে। এই ডাল পরিণত হতে বা পরিপক্ক হতে একশো পঁচিশ দিন থেকে একশো তিরিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। বাংলাদেশ, ভারত, নেপাল, আলজেরিয়াতেও এই ডালের আধিক্য পরিলক্ষিত হয়। এছাড়া ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, ইতালিতেও প্রভূত প্রচলন আছে। এই ডালের কিছু ভেষজ গুণাগুণ আমরা দেখতে পাই।
যেমন কোষ্ঠকাঠিন্য, মাড়ির রোগ, গেঁটে বাত, নখকুনি, এই সমস্ত রোগের চিকিৎসায় আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহৃত হয়ে থাকে। তবে এই ডাল ব্যবহারকারীদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ সতর্কীকরণ বার্তা আমরা প্রেরণ করতে চাই। এই ডালে beta oxalic amino L alanine acid নামক উত্তেজক নিউরোটক্সিন রয়েছে, যা স্নায়বিক পঙ্গুতা বা প্যারালাইসিসের জন্য অনেক অংশে দায়ী। এই রোগকে ল্যাথাইরিজিন বলা হয়। ল্যাথাইরিজিনের ফলে মানুষসহ অন্যান্য প্রাণীদেরও আংশিক অথবা সম্পূর্ণরূপে অঙ্গবিকৃতি বা চিরতরে শারীরিক অসাড়তা নেমে আসতে পারে। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারীরা এই রোগে বেশি পরিমাণে আক্রান্ত হয়ে থাকে, কারণ স্বল্প খরচে তাদের দৈনিক খাদ্য তালিকায় এই ডালের স্থান প্রাধান্য পায়।
আর দেখো বীজগুলো,
ইতিমধ্যে ছোট ছোট বীজ উৎপন্ন হয়েছে। আর কিছুদিন বাদে এই বীজগুলো অনেকটা পরিপক্ক হবে।
এই ফুলটা পিঙ্কি রঙের,
হ্যাঁ,
আবার এইটা নীল রঙের।
এখানে একই গাছ থেকে আমরা পিঙ্ক এবং নীল এই উভয় রঙের ফুল আমরা এখানে দেখতে পাই।
আবার দেখো একটা ডালের গায়ে লালচে দাগ আছে, কিন্তু আরেকটায় লালচে কোনো দাগ নেই।
হুম
এই ডালগুলো খুব বড় হয়েছে, লালচে দাগ যে ফলটার গায়ে, এগুলো খুব বড় হয়েছে বীজগুলো
হ্যাঁ, কিছু কিছু বীজ বড় হয়েছে, তবে সিংহভাগ বীজ এখনও খুব ছোট, এখনও বড় হতে যথেষ্ট সময় লাগবে।
অনেক ছোট।
এই খেসারির ডাল কেন আমরা চাষ করব? চাষি বন্ধুদের জ্ঞাতার্থে জানাই যে এই খেসারির ডাল চাষ আমাদের দ্বিমুখী লাভ এনে দেয়। কিভাবে?
এই খেসারি ডাল যখন আমরা চাষ করে থাকি তখন এই খেসারি ডালের যে শিকড় আছে সেই শিকড়ে ছোট ছোট গুটি জন্মায়। আপনারা জানেন এগুলিকে অবুদ বলা হয়। এই অবুদের মধ্যে প্রচুর পরিমাণে প্রাকৃতিক নাইট্রোজেন জমা থাকে। আর আপনারা জানেন এই নাইট্রোজেন চাষের পক্ষে অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান। এই নাইট্রোজেন থাকার জন্য বর্ষার যে ধান চাষ চাষি ভাইরা করে থাকেন সেই ধান প্রায় দ্বিগুণ উৎপন্ন হয়ে থাকে। কারণ এই অবুদের মধ্যে থাকা নাইট্রোজেন প্রাকৃতিক উপাদান হিসাবে ধান চাষে বিশেষ ভূমিকা নিয়ে থাকে। এজন্য সমস্ত কৃষক বন্ধুদের কাছে SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে বিনম্র নিবেদন, আপনারাও এই ডাল চাষ করুন এবং স্বল্প খরচে আপনারা লাভবান হন।
বাবা, তুমি কি লক্ষ্য করেছো যে এখান থেকে অনেক প্রজাপতি, ভ্রমর, মৌমাছিরা মধু সংগ্রহ করে তাদের বাসায় নিয়ে যাচ্ছে? এই যে, এই যে।
tanuja, তুমি দেখেছো তো যে আমাদের গৃহ সংলগ্ন যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে যে সমস্ত মৌমাছিরা চাক বাঁধে, এই এই সমস্ত জায়গা থেকে কিন্তু ওরা মধুগুলো সংগ্রহ করে থাকে।
হ্যাঁ, হুম হুম
বুঝতে পেরেছ?
হুম। দূরে অনেক পাখি দেখা যাচ্ছে। এরা এখান থেকে যে ছোট ছোট পোকা ঘুরে বেড়াচ্ছে, এই পোকা সংগ্রহ করে খায়।
এছাড়া তুমি কি জানো যে এই সমস্ত পাখিগুলো অপেক্ষা করে আছে এই বীজগুলো কখন পরিণত হবে?
হুম।
তখন তারা এই মাঠ থেকে প্রচুর পরিমাণে বীজ সংগ্রহ করে তাদের বাসায় নিয়ে যাবে।
এরা এই বীজগুলোকে এদের খাদ্যদ্রব্য হিসাবে এরা গ্রহণ করে থাকে এবং এই শস্যদানাগুলো এদের খুব প্রিয় খাবার। এটা জানো?
হুম, এই যেখানে একটি,
এখানে তুমি যেও না, এখানে যে ছোট ছোট যে পাখি আছে না, এই পাখির বাসা কিন্তু ওখানে তৈরি করেছে এর ভিতরে।
হ্যাঁ
তুমি খুব তুমি খুব সাবধানে এর ভিতর দিয়ে হাঁটা চলাচল করো, কারণ
হুম, আমি আগের বছর প্রচুর পরিমাণে বাসা দেখেছিলাম এই ডাল বাগানের মধ্যে দিয়ে, কিন্তু এখন অনেক কম দেখতে পাচ্ছি।
কম নয়, এর ভিতরে অনেক জায়গাতে কিন্তু এই সমস্ত ছোট ছোট পাখিরা এই ছোট ছোট গর্তের মধ্যে বাসা বেঁধে আছে।
তো
হ্যাঁ,
আমরা তাদের দেখতে পাচ্ছি না, কিন্তু তাদের বাসার উপর পা পড়লে তাদের যে কোনো সময় ডিম ভেঙে যেতে পারে।
ডিম ভেঙে যেতে পারে, ঠিকই বলেছ। এই জন্য খুব সাবধানে খুব সাবধানে ডালের মধ্যে দিয়ে চলাচল করো।
এই যে পাশাপাশি দুই ধরনের ডাল চাষ হয়েছে, একদিকে খেসারের ডাল আর একদিকে মুগ ডাল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই যে মুগ ডাল দেখছেন, এখনো খুব ছোট ছোট এই বীজ।
আজকে আমরা এই পর্বের মাধ্যমে আপনাদের কিছু তথ্য দিতে পারলাম। আজকের পর্বটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে আপনারা SUNDARBAN EDITOR T এর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন। তাহলে আজকের পর্বটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।